নমস্কার, আমি সঞ্চারী। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আপনাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে। আজ রবিবার, সকাল সকাল হঠাৎ করে গ্রুপে দেখছি মেসেজ এসছে যে স্ট্রবেরি পিকিংয়ে যাওয়া হবে। তাই ঝটপট উঠে পড়লাম। যতটুকু কাজকর্ম সারা সেরে নিয়েছি। ছেলেটাকে এবার তাড়াতাড়ি করে দুটো ব্রেকফাস্ট করিয়ে আমরাও খেয়ে নেব। যেখানে যাচ্ছি এখান থেকে আপনার ওই পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মতো লাগবে গাড়িতে ওই জায়গাটিতে। জায়গাটির নাম আপনার ওই বাস স্টপ এরকম কিছু নাম, ঠিকঠাক প্রোনাউন্সিয়েশন হচ্ছে কিনা বলতে পারছি না। আর কদিন ধরে ছেলেটাকে এই জ্যাম ব্রেডই ধরেছে, শুধু প্রত্যেক দিন একই বায়না করছে। তাই কদিন একটু খাক, এই জ্যাম ব্রেডই করে দিচ্ছি, আর একটু ডিম করে দেবো, বাস এইটুকু খেয়েই বেরিয়ে পড়বো। এবছর মে মাসের বেশ কয়েকটা দিনের ওয়েদার খুব ভালো ছিল, সেজন্য মনে হয় স্ট্রবেরির ফলনটা এবছর খুব তাড়াতাড়ি হয়েছে। তাই স্ট্রবেরি পিকিংটাও খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছে। আমরা খবরটা খুব একটা পাইনি, তাই একদম লাস্টের দিকেই যাচ্ছি। ফেসবুক থেকে খবরটি পাওয়া গেছে, যে জায়গাটায় যাচ্ছি ওই জায়গাটা থেকেই ফেসবুকে অ্যাড দেওয়া হয়েছিল। চলুন দুটো খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো। তেমন কিছু নেবো না, সাথে শুধু এক বোতল জল নিলেই হবে, আর দুটো বক্স নিতে হবে ওই স্ট্রবেরিগুলো তুলে রাখার জন্য। আর এদিকে আপনারা পিছন থেকে অনেক আওয়াজই পাবেন, আসলে স্কুল ছুটি হয়ে গেছে, ছেলেটা বাড়িতে আছে, আর আমি ভয়েস ওভারটা দিচ্ছি তো ছেলেটা ওদিকে খেলা করছে। ওকে আর কতক্ষণ বলবো বলুন যে চুপ করে থাকতে। চলুন খাবারটা হয়ে গেছে, এবার ওকে দিয়ে দিই। ডিমটা বানাতে বানাতে এই ব্রেডটা ওর হাতে ধরিয়ে দিয়েছিলাম।
গরম এখন।
বেরিয়ে পড়েছি আমরা তিনটে ফ্যামিলি মিলে, আমরা যাচ্ছি আর দুটো ফ্যামিলি যাচ্ছে। ওয়েদারটা আজকে মোটামুটি ওই আপনার পনেরো ষোলো এরকম টেম্পারেচার, খুব একটা রোদ্দুর আছে তেমনটা না, একবার মেঘলা করে আসছে তো একবার রোদ উঠছে। আর রাস্তাগুলো যে কি ভারী সুন্দর আপনারা তো দেখতেই পাচ্ছেন, চারিদিকে সবুজ গাছে ভর্তি। এই গ্রীষ্মকালটা এলে কি ভালো যে লাগে। সারা বছর তো সবুজের দেখাটা খুব একটা মেলে না, কটা মাসেরই দেখা পাওয়া যায় বাস। তারপরে আস্তে আস্তে গাছের পাতাগুলো ঝরে ঝরে চারিদিকে পড়বে, যদিও তখনও আর এক অন্যরকম সৌন্দর্য থাকে। কোনো কোনো গাছের পাতা একটু লালচে, একটু হলদে, কত রঙের হয়ে যায়। আর একটু করে ঝোড়ো হাওয়া আসে আর চারিদিকে গাছের পাতা ওড়ে, তখন আর এক রকম অনুভূতি। একটু আগে মেঘলা মেঘলা করছিল, এখন আবার একটু একটু করে রোদ উঠছে। এটা একটা কান্ট্রি সাইড দিয়ে যাচ্ছি, দেখুন বহু দূর দূর একটি করে বাড়ি দেখা যাচ্ছে। এই জায়গাটাতে মনে হচ্ছে আবার যেন একবার ঘুরতে আসতে হবে। তবে সাইক্লিং করার জন্য এই জায়গাটা একদম পারফেক্ট, ভারী সুন্দর মনোরম পরিবেশ চারিদিকটা। আর এই গ্রীষ্মকালটা এলে তো লোকজন ভীষণ রকম সাইক্লিং শুরু করে দেয় এখানে। মাঝে মধ্যে আমারও মনে হয় যে একটা সাইকেল কিনেই ফেলি। ওই যে দেখুন সামনে একজন যাচ্ছে সাইকেলে। এখানে সাইকেল চালাতে গেলে একটা হেলমেটও মাথায় পরতে হবে। চলে এসেছি স্ট্রবেরি পিকিংয়ের জায়গায়। লাকিলি আপনার কাছাকাছি একটা ভালো পার্কিং পেয়ে গেছি। আর এখানে দেখছি অনেকটা জায়গা জুড়ে স্ট্রবেরির চাষ হয়েছে। কত বড় জমিটা দেখুন, অনেক মানুষজনও এসেছে। পার্কিং এরিয়াটা পুরোপুরি ভর্তি।
চলুন এবার এখান থেকে বক্সগুলো বার করি যেগুলোতে স্ট্রবেরি নেওয়া হবে। দুটো মতো নিয়েছি, কারণ অনিশ তো কিছুক্ষণ পর একটা বক্স হাতে নিতে নিতে খানিকক্ষণ ওর পর ওর বাবাকে নয় আমাকেই ধরিয়ে দিয়ে যাবে। দাঁড়ান, এই বক্সের ঢাকনাগুলো গাড়ির ভেতরেই রেখে দিয়ে যায়, এগুলোর তার কাজ নেই। বক্সগুলো আপনার ওইখানে একটা কাউন্টার আছে, ওইখানে ওজন করে নেবে বক্সের, তারপরে আপনার স্ট্রবেরি পিক করতে চলে যাব। তারপরে আপনার স্ট্রবেরি পিক করে এসে ওই কাউন্টারেই আপনার পে করে দিতে হবে। ওই যে দূরে দেখুন একটা ছোট্ট মতো ঘর আর মাথায় একটা বড় মতো স্ট্রবেরি আছে, ওইটা। এখানে স্ট্রবেরিগুলো যেহেতু আমরা সরাসরি জমি থেকে তুলে নিচ্ছি সেজন্য এখানে দামটাও একটু কম পড়বে। এক কেজির দাম পড়বে ওই চল্লিশ কোনার মতো, মানে আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা ভারতীয় টাকায়। কিন্তু এই যে সুপার মার্কেটে পাওয়া যায় সেগুলোর দাম অনেকটা বেশি জানেন। তখন আপনার ওই আড়াইশো গ্রাম স্ট্রবেরির দাম পড়ে প্রায় তিনশো আড়াইশো টাকা ভারতীয় টাকায়। অথচ আপনার সুপার মার্কেটে স্ট্রবেরিগুলো জানেন অতটা ভালো হয় না, এই জমির স্ট্রবেরিগুলো যতটা ভালো হয়। কি জানি মনেরও ব্যাপারটা খানিক হয় জানেন। এখানে যেহেতু জমি থেকে তুলছি তো নিজের হাতে, এইটা যেন বেশি মিষ্টি লাগে। আর এই দেখুন এক বক্স তুলে নিয়েছি, এই এখন গিয়ে ওজন করে ওখানে বিল পে করে দেবো। তারপরে ওখানেই পাশে বেঞ্চ পাতা আছে, সবাই মিলে ওখানে বসে একটু খাওয়া দাওয়া হবে। চলে এসেছি, এখানে সবাই মিলে বিল পেও হয়ে গেছে। পাশেই একটা বেঞ্চ সবাই মিলে নিয়ে নিয়েছি। এই যে দেখুন এইখানে বসে এবার সবাই মিলে একটু স্ট্রবেরি পেট ভরে খাবো। তারপরে যদি আবার পিক করতে মন চায় তখন আবার নয় চলে যাব। পাশেই তো রাস্তার ওপারেই এক স্ট্রবেরির জমি। রাস্তার ঠিক উল্টো দিকটাতে আপনার মটরশুঁটির চাষ হচ্ছে, এখানে মটরশুঁটিও তোলা যাবে। কিন্তু এত স্ট্রবেরি নেওয়ার পর আর মটরশুঁটি নিতে চাই না। আর আজকে বাচ্চাগুলো ভীষণ আনন্দ করলো, এরকম সরাসরি জমি থেকে ফসল তোলার একটা আনন্দই আলাদা। আজকে মেঘলা মেঘলা ওয়েদার হলে হবে কি, টেম্পারেচারও খুব একটা বেশি নেই, পনেরো ষোলো, তারপরেও ঠান্ডাটা খুব একটা নেই জানেন। এসেছিলাম জ্যাকেট পরে, কিন্তু এখন জ্যাকেটটা খুলেই রাখতে হচ্ছে। একবার করে এই মটরশুঁটি জমিটার দিকে তাকাচ্ছি আর ভাবছি যে একবার যাবো কিনা তুলতে। এখানে মটরশুঁটি খুব একটা ভালো পাওয়া যায় না জানেন, ফ্রোজেনটাই বেশিরভাগ কিনতে হয়। সুপার মার্কেটে যে মটরশুঁটি যেগুলো পাওয়া যায় সেগুলো একবার নিয়ে এসেছিলাম, ভেতরটা আপনার প্রায়ই ফাঁকা। তারপর থেকে আর আমি মটরশুঁটি কিনি না, ওই ফ্রোজেনটাই ভালো। চলুন এবার বাড়ির দিকে রওনা দেব। বাড়িতে গিয়েই আগে স্ট্রবেরি মিল্কশেক বানাতে হবে, ওইটাই একমাত্র ভালো লাগে। দূরে আকাশটা দেখুন কি অসম্ভব সুন্দর লাগছে বলুন তো। নীল আকাশের মধ্যে পেঁজা পেঁজা সাদা রঙের তুলো, দেখে মনে হচ্ছে যেন শরতের আকাশ। এবছর এরকম আকাশ দেখলেই আমার একটু দুঃখ হবে, যেহেতু দুর্গাপুজোটাতে যেতে পারবো না, আর পুজোর পাঁচটা দিন তার কি বলবো, দুঃখে একদম কোনো কাজে মনই লাগে না জানেন। বাড়িতে এসে একটু চেঞ্জ করে নিলাম, ছেলেটাকেও একটু জামা প্যান্ট চেঞ্জ করে দিলাম। ওখানে ওই জমির মধ্যে একটু কাদা মাটি ঘেটেছে তো সব একটু নোংরা হয়ে গেছে।
এখন এক গ্লাস করে স্ট্রবেরি মিল্কশেক খেয়ে আবার বেরোবো। ওই যে মাঝে মধ্যে মেঘলা ওয়েদার বা ঠান্ডা থাকলে আমরা যে জায়গাটায় গিয়ে বসি এয়ারটেল, ওইখানে গিয়েই বসবো। বন্ধুদের সঙ্গে কথা হলো, ওরাও বসবে, আর একটা বন্ধু তার অন্য একটা বন্ধুর বাড়িতে দেখা করতে গেছে। সকাল সকাল যেহেতু বেরিয়ে গেছিলাম, এখন আপনার ওই তিনটে মতো বাজছে। তিনটে থেকে বাকি সময়টা কী করে কাটাবো? ছেলেটাও তো বাড়িতে আছে, একটু পরেই বলবে টিভি দাও। টিভি এক ঘন্টা দেখার পর বাস, তারপরে আর কি করব। তার থেকে ওইখানে যাই, ওখানে গিয়ে একটু খেলাধুলা ও করতে পারবে আর আমরাও করতে পারবো। ওখানে একটা একটা করে স্ট্রবেরি তুলতে তুলতে এত স্ট্রবেরি নিয়ে ফেলেছি, এখন এগুলো কী করে উদ্ধার করবো সেটা একটা চিন্তার ব্যাপার হয়ে গেছে জানেন। এই স্ট্রবেরি মিল্কশেকটা বড় ভালোবাসে দুজনা, তাই বাড়িতে আমারও ভালোই লাগে। একটু কনডেন্স মিল্ক দিলে আরও বেশি ভালো হয়, কিন্তু এখন আর দেবো না, এখন ভাবছি শুধু দুধ দিয়েই করে দেবো। আগের বছরও এরকম প্রচুর স্ট্রবেরি নিয়ে চলে এসেছিলাম, তারপরে ওই ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তারপরে যখন আস্তে আস্তে বার করি ফ্রোজেন থেকে, তখন দেখি যে কেমন একটা হয়ে গেছে, আর খেতে ইচ্ছা করেনি, সেটা ফেলতেই হয়েছিল। সেই জন্য এবছর ভাবলাম যে ওই মিল্কশেক বানিয়ে বানিয়ে খেয়ে নেবো, আর ফ্রোজেন করবো না। মিল্কশেকটা বানালে স্ট্রবেরি গন্ধটা একদমই থাকে না, কনডেন্স মিল্ক দিলে তো বোঝাই যায় না যে এতে স্ট্রবেরি আছে, একদম অন্যরকম একটা স্বাদ আসে, তবে বেশ ভালো লাগে। কালারটা দেখুন কি ভালো লাগছে, একেবারে সেই দুধে আলতা কালার। এই কালারটা আমার ভারী প্রিয়, ভারী মিষ্টি একটা কালার। চলুন তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করি। ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই ব্লগটি। আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সামনে এরকম একটি ব্লগে। ধন্যবাদ। ছেলেটা ওই ঘরে এখন একটু টিভি দেখছে, ওকে আগে এক গ্লাস ধরিয়ে দিয়ে আসি। ততক্ষণ ও টিভি দেখুক আর এটা খাক, আমি ততক্ষণ কিচেনটা একটু ক্লিন করে ফেলি, তারপরে আবার বেরোবো। ভালো থাকবেন আপনারা। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।